এদিকে শাহজাহান নিয়ে বিস্ফোরক অর্জুন সিং। নৈহাটিতে শাহজাহানের জমি আছে, নৈহাটিতে বিঘের পর বিঘে জমি শাহজাহানের। শাহজাহানের সঙ্গে পার্থ ভৌমিকের যোগ, বিধায়কের মদতে বিপুল জমি কেনার অভিযোগ সামনে আনলেন অর্জুন সিং। একেবারে সরাসরি নিশানা করলেন পার্থ ভৌমিক এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে। কি বলেছেন, কি অভিযোগ সামনে আনলেন অর্জুন সিং, শোনাবো আপনাদের।
শাহজাহানের কত জমি, কত সম্পত্তি ওখানে নৈহাটিতে কেনা হয়েছে, এই সম্পত্তির সঙ্গে যিনি বিধায়ক আছেন যুক্ত আছেন কি না আছেন সেটাও জন্য মা বড় মা কাছে প্রার্থনা করব যাতে বড় মা তাকে সঠিক বুদ্ধি সুবুদ্ধি দিয়ে। সন্দেশখালী শাহজাহানের কথা বলছি, ওদেরও জমি নৈহাটিতে বিঘা পর বিঘা কেনা আছে, সবই ব্যাপার আছে।
কে সাহায্য করলো ওদের কিনতে?
আরে বিধায়ক ছাড়া তো ওখানে কেউ সাহায্য করতে পারে না, এখানকার তো রাজা সব কিছু উনিই আছেন, তো উনার ছাড়া তো এটা সাহায্য হবে না। আপনি ভাবুন কি জ্যোতিপ্রিয়া মল্লিকের পরে ওখানে সন্দেশখালিতে শাহজাহানকে বাঁচাবার জন্য, শিবু হাজরাকে বাঁচাবার জন্য কে কাকে পাঠানো হলো, কে গেল? পার্থ ভৌমিককে গেছেন, ওখানে তো বিধায়ক আছে, তাহলে বিধায়ক কন্ট্রোল করলেন না কেন, উনাকে কেন পাঠানো হলো? তার মানে সেই পেপার যে লোটপাট হয়েছে ইডি রেডে, তাকে কিভাবে ওখান থেকে নিয়ে আসতে হবে সে ব্যবস্থা করার জন্য উনাকে পাঠানো হয়েছিল। এই সবটাই তদন্ত হবে। আমি কেন দলকে আর জানাতে যাব, দল তো জানে ভালো
আর এই নিয়ে আমরা একে একে রাজনৈতিক প্রতিক্রিয়া নিয়েছিলাম, শোনাবো আপনাদের।
যুক্ত আছেন কি না আছেন।
72 ঘন্টা আগে অর্জুন সিংহ তৃণমূল কংগ্রেসে ছিলেন, মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস, অর্জুন সিংহ তৃণমূল কংগ্রেস, পার্থ ভৌমিক তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস মানে প্রাতিষ্ঠানিক লুট, দুর্নীতি। টাকা তো তোলার পরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হয়েছে। কেউ জমি কিনেছেন, কেউ পেট্রোল পাম্প কিনেছে, কেউ সোনা কিনেছে, যার মতো কিনেছে। আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্ব চলছে, রাজতন্ত্র চলছে। আমি, উজির, ওমরাহ, সিপাই সবাই সবাইয়ের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। এটা তো কোনো সরকার নয়, এটা মোটামুটি লুটেরাদের দল তৈরি হয়েছে। এটা রাজনৈতিক দল বলা যায় কিনা এ নিয়ে পরে চর্চা হবে। তাদের মধ্যে কেউ প্রায়শ্চিত্ত করতে চাইছে, কেউ আবার সম্রাট হতে চাইছে। বোঝার আমাদের ক্ষমতা নেই, সময় এলে সব বেরোবে। চাপা কি সত্য থাকা যায়, সময় লাগে। সত্য সাময়িক প্রতারিত হয় কিন্তু পরাজিত হয় না, সব বেরোবে।
শাহজাহান আশ্রয় এবং প্রশ্রয় হচ্ছেন আমাদের নৈহাটির বিধায়ক এবং মন্ত্রী পার্থ ভৌমিক। তার আশ্রয় প্রশ্রয় শাহজাহান এই সমস্ত করেছে। এটা একদম ঘটনা এবং এটা সন্দেশখালী থেকে নৈহাটি, তাই সকলেরই জানা।
দেখুন, উনি যে বক্তব্যটা রেখেছেন তার সাথে আমাদের কোনো বিভেদ নেই, কারণ আমরা জানি সারা পশ্চিমবঙ্গ জুড়েই শাহজাহান নূরজাহানদের সম্পত্তি বেড়েছে, দুর্নীতি বেড়েছে, চুরি বেড়েছে, লুট বেড়েছে, মহিলাদের সম্ভ্রম কাড়া বেড়েছে তৃণমূলের একাংশের নেতা মন্ত্রীদের মদতে। তাদের আশীর্বাদের হাত মাথায় না থাকলে এটা করতে পারত না। কিন্তু প্রশ্ন হচ্ছে, অর্জুন বাবু এখন মনে পড়লো? উনি যখন বিজেপির পতাকা ছেড়ে, আমাদের সঙ্গে বিজেপির 1000% বিরোধিতা আছে, লড়াই আছে, কিন্তু বিজেপির পতাকা ছেড়ে যখন তৃণমূলে ছিলেন তখন তো এনাদের সাথেই ছিলেন গত এক বছর প্রায় বিধানসভা নির্বাচনের পরে, তখন এই কথাগুলো কেন বলেননি? আসলে ওনার এখন অবস্থানগত পরিবর্তনের কারণে তিনি মুখটা খুলেছেন। আমরা জানি যা বলছেন সেটা সত্যতা আছে, কারণ ওনার থেকে ভালো কে জানবেন? উনি তো ওই দলেই সারা জীবন ছিলেন, তাহলে উনি ভালো যা বলতে পারবেন।